ভাই আমি বড়ই অসহায়, আমারে কয়টা টাকা সাহায্য করবেন?
না ভাই, টাকা টোকা নাই, মাফ করেন।
ভাই তাহলে আপনারা কয়টা টাকা দেন না?
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, মাফ করেন।
ভাই আমার পকেট তিন দিন ধরে খালি।
ও তাহলে আপনারা দিবেন না? ভাই অসহায়ের হাত, কয়টা টাকা সাহায্য করেন? দুইটা টাকা দিছে, জানলা কি?
হ্যালো, তুমি বিষয়টা বুঝতেছো না, তোমার আমি অনেকটাই ভালোবাসি। ধরু মিয়া, সিচুয়েশন বুঝো না, যেখানে চাই সেখানে হাত বাড়ায় দাও। তোমরা ফকেটে এরকম, যেখানে চাই সেখানে এসে হাত বাড়ায় দাও। ধরু মিয়া, লও।
যাক, অসহায়ের হাতে দশ টাকা তুলে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যারে দেখি বাইরে হইছে, স্যারের ধরলে আমি অনেকগুলো টাকা পাবো। যাই স্যারের ধরি। স্যার অসহায়ের হাত।
কি এগুলা?
কয়টা টাকা দেন?
কিসের টাকা?
গরিব মানুষ ভাই, ভিক্ষা।
তুমি আমার কাছে যেভাবে টাকা চাইছো মনে হইতেছে তুমি আমার কাছে টাকা পাইবা।
সি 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 স্যার, তবা, এগুলা কি কন, সহযোগিতার হাত বাড়ায়া দেন।
আমি যদি তোমারে টাকা দেই তাহলে তুমি আমারে কি দিবা?
স্যার আমি তো কাউরে কিছু দেই না, আমি ভিক্ষুক, আমি নেই, কাউরে কিছু দেই না।
এটাই হইছে মূল কথা, যখন দেওয়ার কিছু নাই তখন হাত পেতে কারো কাছে কিছু চাইবা না। কিছু নিতে হইলে কিছু দিতে হয়। সো তুমি আমারে কিছু দাও, আমিও তোমারে দিব। ঠিক আছে, ভালো থাকো, বেস্ট অফ লাক।
স্যার কিছু বুঝলাম না, কোথায় একটু সাহায্য সহযোগিতা করবো তা না করে জ্ঞান দিয়ে গেল।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন, পরে আবার ইনশাল্লাহ দেখা হবে।
এ ভাই, এই ভাই, আপনার জন্য আমার গাছ থেকে দুইটা ফুল নিয়ে আসছি। এই যে এই দুইটা ফুল আপনি নিয়ে যান। আমার গাছের ফুলগুলোও অনেক সুন্দর।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই।
তাহলে ভাই ভালো থাকেন, আসি। হ্যাঁ।
ওই বেটারে ফুল দিল আর ওই বেটা কত খুশি হইলো। এখন তো আমি মানুষের ফুল দুমার ভিক্ষা করবো, এটাই এখন থেকে আমার ব্যবসা, এটাই আমার কাম। এখন আমার দশটা টাকা ভিক্ষা দেন। ফুল দেওয়াতে হাসি মুখে দশটা টাকা ভিক্ষা দিল, কাম হয়ে গেছে, এখন থেকে এটাই করবো। মুরব্বী দশটা টাকা এখন আমার ভিক্ষা দেন। আরে ফুল দিলে কত সুন্দর টাকা দিয়ে দেয়, কেউ ফিরাইয়া দেয় না। এমন করে ফুল যার কাছে দিতেছি হ্যাঁ দশ টাকা করে ভিক্ষা দিতেছে। ওই স্যারের লগে দেখা হইলে ওই স্যারের আমি ফুল দিয়ে ভিক্ষা লমু। আরে এটা ওই স্যারে না, আমার কইছিল কিছু দিলে কিছু দিব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আজকে আমারে আপনি ভিক্ষা দেন। আপনি কইছিলেন আপনারে কিছু দিলে আপনি আমারে কিছু দিবেন।
তাহলে কিছু দিবা আমারে?
হ স্যার দিমু। স্যার তাহলে আপনি আমার এখন ভিক্ষা দেন।
এই লও, তোমার আমি এক হাজার টাকা দিলাম।
তাহলে স্যার আমিও আপনারে কিছু দিমু। এই নেন, এই ফুলগুলো আমি আপনারে দিলাম।
এইটা আমার জন্য আনছো?
হ্যাঁ স্যার, এই ফুলগুলো আপনার জন্য।
যাক ভালোই। এই যে আমি তোমারে টাকা দিলাম, তুমি যে আমার ফুল দিলা, এতে কি হইলো? আমাদের দুইজনের ভিতরে একটা লেনদেন হইলো। শোনো, আজকে থেকে তুমি ভিখারি না, আজকে থেকে তুমি একজন ফুলের ব্যাপারী। শোনো, আজকের পর থেকে তুমি আর ভিক্ষা করবা না, আমার মতো গেট আপ নিয়ে চলবা। তুমি একজন ব্যাপারী, ফুলের ব্যাপারী। আজকের পর থেকে তুমি ফুল বিক্রি করবা, আর কখনো ভিক্ষা করবা না। ঠিক আছে, তাইলে তুমি যাও। হ্যাঁ,
আজকে থেকে আমি ভালো কাপড় চোপড় পরবো। আজকে থেকে আমি ফুলের ব্যাপারে, আজকের পর থেকে আর কখনো ভিক্ষা করব না।
কারিগর দিয়ে কাম করালে যা হয়, কড়াই টরাই কিচ্ছু পরিষ্কার করে না।
ভাই একটা কথা কইতাম।
কি কথা কবি ক?
ভাই ভালো কাপড় চোপড় কিনতে কয় টাকা লাগে?
তুই ভালো কাপড় দিয়ে কি করবি?
কেন ভাই, আমি কাপড় চোপড় পরমু, আর আমি তো এখন ব্যাপারী, সাহেবের মতো কাপড় চোপড় পরমু আর ঘুরমু।
আরে বেটা, তুই ভিক্ষা করতেছিলি ওটাই ভালো ছিল। তুই ভিক্ষা করতে করতে কি পাগল হয়ে গেছস? এই যা এখান থেকে, না হলে গরম চিনি দিয়ে মেরে দিমু।
ভাই তাহলে আমার একটা পরোটা দেন খাই।
এই তুই কি যাবি না গরম তেল দিমু?
তোরে আমি দেখাই দেবো, তোর সে বড় ইয়া ব্যবসা করে দেখাই দেবো।
ড্রাইভারটা এখনো গাড়ি নিয়ে আসে না, কই যে গেল? আমার তো অনেক লেট হয়ে যাইতেছে। ড্রাইভার একটা ফোন দিয়া দেখি ড্রাইভার গাড়ি নিয়ে কই আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি কি আমারে চিনছেন?
না তো, তোমারও তো আমি চিনতে পারলাম না।
স্যার আমি আপনার একটু মনে করে দিতেছি। স্যার দুই বছর আগে আমি আপনারে ওই রাস্তার মোড়ে ফুল দিছিলাম, আপনার কি কথা মনে আছে?
ফুল? ও হো হো, তোমার তো চিনতে পারছি, তোমার তো পুরো গেট আপ গোট চেঞ্জ হয়ে গেছে। এই গাড়িটা তো মনে হয় তোমার, কেমনে কি? হ্যাঁ, এখন কি তুমি ভিক্ষা করো না? না
স্যার আপনি তো আমার লেনদেন শিখাইছেন, আপনি তো আমার ফুলের ব্যাপারী বানাইছেন, আর আপনার জন্যই তো আজকে আমার গেট আপ গুট আপ চেঞ্জ, আর এইসব আপনার কারণেই তো পরিবর্তন হয়েছে। স্যার আপনার কি মনে আছে আপনি যে আমার এক হাজার টাকা দিছিলেন, সেই এক হাজার টাকা দিয়া আমি ফুলের ব্যবসা শুরু করছিলাম। আজকে আমি একজন ফুল ব্যবসায়ী হয়ে গেছি। স্যার আপনার কারণেই তো সবকিছু, আর আপনার জন্যই তো আমি আজকে এই জায়গায় আসতে পারছি।
আরে বোকা, আমার জন্য কিছুই না, মানুষের চিন্তা ভাবনার উপর সবকিছু ডিপেন্ড করে। আমি শুধু তোমার চিন্তা ভাবনাকে চেঞ্জ করে দিয়েছি। আগে তোমার চিন্তা ভাবনা ছিল ভিক্ষা করা, এখন তোমার চিন্তা ভাবনা হয়েছে ব্যবসা করা।
যাক, তোমার চিন্তা ভাবনা তাহলে চেঞ্জ হয়েছে, তুমি অনেক উন্নতি করছো, আর তোমার এগুলা দেখা আমার অনেক ভালো লাগছে। তোমার জন্য আমি দোয়া করি তুমি আরো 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 অনেক বড় হও। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে ভালো থাকে। হ্যাঁ।
কথাই আছে না, দৃষ্টি ভঙ্গি বদলান জীবন বদলে যাবে। তেমনি ভালো বড় কিছু যদি আপনি চিন্তা না করতে পারেন তাহলে ভালো অথবা বড় কাজ কিভাবে করবেন? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।